আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং কোচিং সেন্টারের পরিচালকদের জন্য। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়ার জন্য বা মূল্যায়ন করার জন্য প্রত্যেক সাবজেক্টের উপর প্রচুর প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে দেব, যেগুলো আপনারা সহজেই ইচ্ছে মতো এডিট করতে পারবেন। আপনারা এখন স্ক্রিনে এই ফাইলগুলো দেখতে পাচ্ছেন। এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক সকল বিভাগের প্রশ্নপত্র আছে। প্রথমে আছে হিসাব বিজ্ঞান, এরপর বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, জীববিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, অর্থনীতি, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, ফিন্যান্স ও ব্যাংকিং, সাধারণ গণিত, ভূগোল ও পরিবেশ, উচ্চতর গণিত, হিন্দু ধর্ম, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম ও নৈতিক শিক্ষা, পদার্থবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান। এইখানে একুশটি সাবজেক্টের প্রশ্নপত্র রয়েছে। আপনি জানলে অবাক হবেন, এখানে প্রতিটি সাবজেক্টের প্রায় সত্তরটির মতো প্রশ্ন রয়েছে। সকল প্রশ্নই ইচ্ছে মতো এডিট করতে পারবেন। একটা ফোল্ডারে একটা PDF ফাইল আছে এবং একটা বা একাধিক ওয়ার্ড ফাইল থাকবে। আমি উদাহরণস্বরূপ পদার্থবিজ্ঞানটা দেখাচ্ছি। অনেক বড় একটা ফাইল, তাই সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। আমি একটু বলে দিচ্ছি যে কি কি থাকবে। সকল বোর্ডের দুই হাজার চব্বিশ ও দুই হাজার তেইশ সালের সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন, সকল বোর্ডের শীর্ষস্থানীয় স্কুলসমূহের নির্বাচনী পরীক্ষার সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন, সকল বোর্ডের দুই হাজার চব্বিশ ও দুই হাজার তেইশ সালের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এবং শীর্ষস্থানীয় স্কুলসমূহের নির্বাচনী পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। সবগুলো প্রশ্নপত্রের মাইক্রোসফট Word Document File নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।